আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা, আমি আজকেও সালমান শাহ ভাইয়াকে নিয়ে কিছু কথা বলবো, মানে এটা আমার মনের কথা। একজন প্রিয় নায়ক, সবার প্রিয় নায়ক, আমাদের সবার পছন্দের প্রিয় নায়ক, প্রিয় সালমান শাহ ভাই। একজন মানুষ যদি আত্মহত্যা করে, সে কি ফোন দিয়ে বলবে যে মামা আমি সকালবেলা আমি সিলেট আসতেছি? এগুলা কি কখনো বলবে? যে আত্মহত্যা করে সে কখনো পরদিন শুক্রবারে তার মামা বাড়ি যেতে চাবে না, এটা সবাই বুঝে, ঠিক আছে? তারপরে আবার সামিরা যদি এতই ভালোবাসতো তাহলে তো হাজব্যান্ডকে সাথে গিয়ে কবর দিত, দিত না? সে ভালোই বাসতো না, কখনো ভালোবাসে নাই, ভালোবাসতো শুধু সালমান শাহ। তার নামটা নিতেও আমার খারাপ লাগে, তাকে আমরা সবাই ভাই মনে করি, সে আমাদের পরিবারের একজন, মানে কলিজার মানুষ। আল্লাহ তাকে জান্নাত নসিব করুক, আল্লাহ ভালোবাসছেন বলে নিয়ে গেছেন। আর আম্মা নীলা চৌধুরী, তাকে নিয়ে যে বলে এই যে ডন সাক্ষাৎকার দেয় অমুক তমুক, সামিরা বলে খারাপ, এই আপনারা ভালো করে শুনেন, আপনি করে বলতে হয়, মানুষকে সবসময় সম্মান দিয়ে কথা বলতে হয়, কারণ এটা হলো পরিবারের একটা আদর্শ। তো যদি নীলা চৌধুরী আম্মা যদি খারাপ হতো তাহলে সে কখনো রাজনীতি থেকে বের হয়ে যেত না, ঠিক আছে? এই কথাগুলো বললাম। একজন খারাপ মানুষ কখনো তার ব্যক্তিগত আনন্দ ফুর্তি ছেড়ে একা থাকতো না। সে তার ছেলেকে ভালোবাসে, অত্যন্ত ভালোবাসে। তার কান্নার ছবিগুলো দেখা যায় না? আমরা তো তখন ছোট ছিলাম উনিশশো ছিয়ানব্বই সালে, তখন সালমান শাহ ভাইয়ের তেমন কোনো ছবি বেশি দেখি নাই। তার মৃত্যুর পরে খবর শোনার পরে দৌড়ে গেলাম, যে রেডিও ছিল তখন, রেডিওতে সব খবরটা শুনি। আর মনে মনে তখন একটা কথা বলছিলাম যে আল্লাহ খবরটা যেন মিথ্যা হয়, আল্লাহ খবরটা যেন, কিন্তু না, মৃত্যুর খবর কখনো মিথ্যা হয় না। তো যাই হোক, অবশ্যই এটা ষড়যন্ত্রকারীরা তাকে হত্যা করে এখন কত রকম কথা ছাপাইবো। জীবনে দেখছেন হত্যা করে কেউ স্বীকার করে? জীবনে তো দেখি নাই। আমার নিজের মামা, আমি যখন এক বছর বয়স তখন আমার নিজের মামাকে তার আত্মীয় স্বজন, তার আপন খালা তাকে হত্যা করেছে। কিন্তু নাম দিয়েছে কি জানেন? যে সে বিষ খেয়ে আত্মহত্যা করছে। এটার কোনো ফয়দা হয় নাই, কেস মামলা হয়ে কোনো কিছু হয় নাই। তার কারণ তাদের ছিল টাকা। টাকার জন্য এই পৃথিবীতে সব কিছু হয়ে যায়, টাকা ছাড়া এই পৃথিবীতে কোনো দাম নাই, কোনো কিছু নাই। ঠিক সেভাবেই বড় মহল কাজ করে সালমান শাহ ভাইয়াকে এভাবে গুম করে, মানে হত্যা করে ফেলেছে। আর এটা আপনারা সবাই জনগণকে বুঝাইতে চান যে এটা এমনি এমনি না। একজন মানুষ কোনোদিন আত্মহত্যা করলে, সে ডিপ্রেশনে থাকলে সে ফোন দিবে? তার মনে কখনো আনন্দ থাকবে? থাকবে না। আমরা জীবনযাপন করি, আমরা জানি না যে ডিপ্রেশন কি জিনিস, টেনশন কি জিনিস।
তাকে মেরে তারপরে আপনারা সাক্ষাৎকার দেন যে অমুক হয়েছে তমুক হয়েছে। ডন, ডনের চেহারা দেখলেই তো বোঝা যায় সে অপরাধী, ওদের মুখের ভিতরে অপরাধের ছাপ। সামিরা, ওর চেহারা দেখলেও তো বোঝা যায় ও অপরাধী, ও এখন সেলিব্রিটি সাজতে আসছে। ওকে অবশ্যই সবাই শ্রদ্ধা করতো, যেহেতু সালমান ভাইয়ের স্ত্রী। ঠিক সালমান শাহ ভাইয়ের যেরকম সম্মান, সামিরারও এরকম সম্মান থাকতো। সামিরাকে কেন সবাই ঘৃণা করে? এরকম একজন মানুষকে হত্যা করেছে বলেই তাকে ঘৃণা করে। আমরা এই কথা সবসময় বলবো, আর সবসময় এটার বিচারও চাইবো। আম্মাও তো বিচার চাইতেছে, আম্মাকে নিয়ে বাজে কথা বলবেন না। সব সব মানুষই মানুষকে বিচার করতে জানে, ঠিক আছে? এমন কোনো মানুষ নয় যে মানুষকে, মানুষের মন, মানুষের মনের কথা কোনো কিছু বুঝে না, শুধু সত্য কথা বলতে পারে না। আর চলচ্চিত্রে সবাই স্বার্থপর, কেউ বিচার চায় নাই কখনো, নিজের ভালোর জন্য সবাই চাইছে। আমরা দেশের মানুষ, দেশের জনগণ যতটা সালমান শাহ ভাইয়ের জন্য বিচার চাওয়া হয়েছে, এমনি কি চলচ্চিত্রে সবাই কেউ বিচার চাইছে? আপনারা ফট করে করে বলে ফেলান যে আত্মহত্যা করছে, আত্মহত্যা করছে। আত্মহত্যা সে কিভাবে করছে? সে কখনো আত্মহত্যা করে নাই। সালমান শাহ ভাই আত্মহত্যা করছে না? এতগুলা ছবির কাজ, এত কিছু তার হাতে রেখে সে আত্মহত্যা করবে? সে অত্যন্ত ভালোবাসতো সামিরাকে, সেজন্য সে ইমোশনাল হয়ে যেত। ভালোবাসলে মানুষ ইমোশনাল হয় না? প্রেম যারা করে তারা বুঝে কিন্তু যে একজন মানুষকে অত্যন্ত ভালোবাসলে তার ইমোশনাল কতটা কাজ করে। সে একটু রাগ করলে তার কলিজার ভিতরে কতখানি আঘাত লাগে। সে মেয়ে মানুষ যখন অতিরিক্ত একটা হাজবেন্ডকে ভালোবাসে, দেখবেন তো রাগ করলে কতবার ফোন দেয়, কতবার কল দেয়। ঠিক সামিরাও এরকম রাগ করলে তার পিছে পিছে ছুটে যেত, তাকে রাগ ভাঙে তাই সে শুটিং করতো। এগুলো তো আমরা শুনতেছি, এটা তো সামিরাও জানে। সামিরা তো বলেই যে আমাকে তো ইমন ভালোবাসতো। তোমার ইমন ভালোবাসলে কি হবো? তুমি কি তুমি ইমনের মর্যাদা রাখছো? তুমি তিন তিনটা বিয়া বসাও, তুমি কোন জায়গার ভালো? তুমি তাকে কখনো ভালোবাসো নাই, ইমোশনাল ব্ল্যাকমেল করছো, বরং তার দুর্বলতার শিকার নিছো। তোমাকে নিয়ে শুটিংয়ে যাইতো, ই করতো, তারপরে তুমি তাকে হত্যা করছো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভুল হলে মাফ করে দিবেন। সবাই সাক্ষী দেয়, রুবি রহমান সাক্ষী দেয়, তারপরে রেজবি সাক্ষী দেয় যে তাকে হত্যা করা হয়েছে সালমান শাহ ভাইয়াকে। আর ওরা এসে নিয়ে উল্টাপাল্টা কথা বলে। তোমাদের সাক্ষী আছে, সব কিছুই আছে, তারপরে বলো যে এই সালমান ভাই আত্মহত্যা করেছে, মিথ্যা কথা। আল্লাহ আছেন, আল্লাহ বিচার করবেন, নিশ্চয়ই বিচার করবেন।